ঢাকার সবচেয়ে ঝুঁকিপ্রবণ এলাকা হচ্ছে পুরানো ঢাকা। এই মুহূর্তে আরমানিটোলা আছি। আরমানিটোলা এই কিছু দূরেই কসাইটুলি, সেখানে কিন্তু ভূমিকম্পে রেলিং ভেঙে দুইজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। আমি সেখানে যাব, তবে তার আগে পুরো এলাকাটা আমি ঘুরে দেখাচ্ছি পুরনো ঢাকা। আজকে ছুটির দিন হওয়ায় এই পুরনো ঢাকায় এখান দিয়ে যেই পরিমাণ জনগণ চলাচল করতো এবং যেই পরিমাণ জরাজীর্ণ ভবন, এই যে একটি ভবন দেখছেন, এটা কিন্তু ব্যাপক জরাজীর্ণ, ব্রিটিশ যুগের এই বিল্ডিংটি। তো এটার কিন্তু কোনো ক্ষতি হয়নি। তবে এই কসাইটুলি আরমানিটোলায় দুইজন নিহত হয়েছে রেলিং ভেঙে, সেটা আপনাদের দেখাবো, খবরটা জানাবো। এছাড়া নিউ মার্কেট এলাকায় সেখানেও কিন্তু একটি ভবন হেলে পড়েছে, ভবনটা হেলে পড়েছে। এবং তবে এই যে পুরনো জরাজীর্ণ বিল্ডিংগুলো, এগুলো কিন্তু কোনো ক্ষতি হয়নি। এপাশে আরও একটি ব্রিটিশ আমলের যে বিল্ডিং, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। কারণ ছুটির দিন হওয়ায় এখানে কিন্তু কোনো জনগণ দেখা যাচ্ছে না, দোকানপাট মার্কেট বন্ধ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কত পুরনো এই বিল্ডিংগুলো। সামনে যে কসাইটুলি, সেখানে আমি যাব, সেখানে রেলিং ভেঙে দুইজন নিহত হয়েছে এবং আরও একটি ক্ষতি হয়েছে নিউ মার্কেটে ভবন হেলে পড়েছে এবং সলিমুল্লাহ মেডিকেল কলেজেও নাকি একজন নামতে গিয়ে হুড়োহুড়িতে নিহত হয়েছে। এটা ছিল একটি সর্বশেষ আপডেট। শীঘ্রই আমি চলে যাচ্ছি। এই যে দেখেন কত পুরনো বিল্ডিংগুলো।